আমি আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আপনারা ইন্টারন্যাশনাল ফ্লাইটের টিকিট কাটবেন। সেখানে মোটামুটি আমি সবকিছুই কাভার করে দিয়েছিলাম, বাট টিকিটের প্রাইসিং এর বাইরে আমি কিন্তু ওখানে ব্যাগেজ নিয়ে খুব ডিটেলে কিছু বলি নাই, যাতে ভিডিওটা খুব বেশি বড় না হয়। আমার ধারণা ছিল যে এখান থেকে প্রশ্ন আসতে পারে, তখন আমি এই ভিডিওটা বানাবো। তো আজকে প্রশ্ন এসেছে, তাই আমি আপনাদের জন্য ভিডিওটা বানায় দিচ্ছি যে আমরা কি কি ধরনের ব্যাগ ইন্টারন্যাশনাল ফ্লাইটে ক্যারি করতে পারি, এগুলার ওয়েট লিমিট কীরকম, ব্যাগের সাইজ কীরকম, এগুলা নিয়ে আজকের ভিডিওটা আমি একটু ডিটেলে বলে দিব আপনাদেরকে। আমরা বিমানে তিন ধরনের ব্যাগ নর্মালি নেই, তিন ধরনের বলবো না, নর্মালি দুই ধরনের ব্যাগ নেই, ক্যারি অন ব্যাগ আর চেকড ইন ব্যাগ। এর বাইরেও কাগজ পাসপোর্ট রাখার জন্য আমরা এক ধরনের ব্যাগ ব্যবহার করি, ওটা হচ্ছে চেস্ট ব্যাগ, ওটা হচ্ছে আউট অফ কনটেক্সট। আমরা আজকের ভিডিওতে মেইনলি ক্যারি অন ব্যাগ আর চেকড ইন ব্যাগ নিয়েই কথা বলব। শুরুতেই ক্যারি অন ব্যাগ নিয়ে বলি। ক্যারি অন ব্যাগ হচ্ছে যেটা আপনি বিমানে আপনার সাথে ক্যারি করতে পারবেন। প্রায় সব এয়ারলাইন্সেই ক্যারি অন ব্যাগের ওজন সীমা হচ্ছে 7 কেজি, মোটামুটি 7 কেজির আশেপাশেই হয়। কোনো কোনো এয়ারলাইন্সে 10 কেজি, 9 কেজি এরকম হইতে পারে, বাট অন অ্যান এভারেজ আমি দেখছি সেটা 7 কেজির মতোই হয়। এই ব্যাগে আমরা সাধারণত laptop, mobile, charger, power bank, জরুরি কাগজপত্র ইত্যাদি রাখি। ব্যাগটি প্লেনে নিজের সঙ্গে বা ওভারহেড বিনে আপনারা রাখতে পারবেন। আমি 4-5টা আন্তর্জাতিক এয়ারলাইন্সে ভ্রমণ করেছি, সাধারণত তারা এই ব্যাগের ওজন মাপে না, কিন্তু টার্কিশ এয়ারলাইন্সে ইউরোপ থেকে বাংলাদেশ আসার সময় আমার ব্যাগের ওজন ছিল 8.5 কেজি। তখন আসলে কাউন্টার অফিসার অতিরিক্ত এই 1.5 কেজি আমাকে নিতে দেয় নাই। আমি কিছু জিনিস তখন পকেটে ভরে নিছি 7 কেজি বানানোর জন্য। কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এখনো কোনোদিন ক্যারি অন ব্যাগের ওজন মাপতে দেখি নাই। তারপরও 7 কেজির মধ্যে রাখাই এটা ভালো। সামান্য যদি বেশি হয় প্যান্ট বা জ্যাকেটের পকেটে নিয়ে নিতে পারেন। তো আমি এখানে থেকে আপনাদেরকে দেখাই ক্যারি অন ব্যাগের লিমিটটা কত। এখানে দেখতে পাচ্ছেন ক্যারি অন ব্যাগের লিমিট হচ্ছে নর্মালি 7 কেজি। এছাড়াও আপনারা ডিটেল ইনফরমেশনের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই ওয়েবসাইটটা দেখে নিতে পারেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই ওয়েবসাইটে আসলে আপনারা স্ট্যান্ডার্ড একটা ধারণা পেয়ে যাবেন এই ধরনের ব্যাগের ওয়েট লিমিট কেমন হয়, ব্যাগের সাইজ কেমন হবে, ইত্যাদি ইত্যাদি। তো এখানে দেখেন business class, economy class, infant এই ধরনের অপশনগুলো আছে। আমরা নর্মালি এই ইকোনমি ক্লাসেরই টিকিট কাটি। ইকোনমি ক্লাসে নর্মালি একটা ব্যাগের ওজন সর্বোচ্চ 20 কেজি হয়ে থাকে। তো এটা কম বেশি হয়। আমি অনেক সময় দেখছি যে আমেরিকা থেকে কিছু লোক আসে, তারা বিশাল বিশাল ব্যাগ নিয়ে আসে, কম বেশি হইতে পারে, বাট নর্মালি এক একটা ব্যাগে 20 কেজির মতো তারা এটা অ্যালাউ করে। তো এটা তো হচ্ছে চেকড ইন ব্যাগেজ। আমরা ক্যারি অনে চলে যাই। এই যে ক্যারি অন বা ক্যাবিন ব্যাগেজ, ক্যাবিন ব্যাগেজে আপনার ইকোনমিতে এই যে 7 কেজি তারা অ্যালাউ করে, আর বিজনেস ক্লাসে 10 কেজি। আর ব্যাগের সাইজটা কতটুকু হবে এখানে বলা আছে দেখেন, 56 সেন্টিমিটার, 36 সেন্টিমিটার বাই 23 সেন্টিমিটার। এটা আপনারা যখন ব্যাগ কিনতে যাবেন, ব্যাগ তো না luggage যখন কিনতে যাবেন তখন দোকানদারকে বললেই হলো, তারা এটা বলে দিবে যে কোনটা আপনি কোন সাইজে নেবেন। হ্যাঁ, এখানে বলা আছে, এটা একটু দেখে নেবেন, তাহলে আপনারা স্ট্যান্ডার্ডটা বুঝতে পারবেন। অনেক এয়ারলাইন্সে এটার থেকে কমও হইতে পারে, বেশিও হইতে পারে, বাট এটাকে যদি স্ট্যান্ডার্ড ধরে আপনারা আগান তাহলে ওভারঅল ইন্টারন্যাশনাল ফ্লাইটে আপনাদের কোনো সমস্যা হবে না, এতটুকু বলে দিতে পারি। তো এই গেল ক্যারি অন ব্যাগ। এখন আসেন চেস্ট ব্যাগটা কি, এটা একটু আপনাদেরকে দেখাই। আপনারা বাইকারদের দেখছেন এই টাইপের ব্যাগ ব্যবহার করতে, তারা বেল্টের মতো একটা ব্যাগ তারা ঝুলায় ঘোরে। তো এই ধরনের ব্যাগগুলো হচ্ছে বাইকাররা বা অনেক আন্তর্জাতিক বিমানের যাত্রীরা ব্যবহার করেন। এতে পাসপোর্ট, কাগজপত্র, মোবাইল ইত্যাদি আপনারা রাখতে পারবেন। এখন পর্যন্ত আমি কোনো এয়ারলাইন্সে এই ধরনের ব্যাগ চেক করতে দেখি নাই বা ওজন মাপতে দেখি নাই, তাই আপনারা চাইলে এই ধরনের ব্যাগ ব্যবহার করতে পারেন। আরও টু বি স্পেসিফিক বলতে গেলে হজ যাত্রীদেরকে আমি দেখছি এই ধরনের ব্যাগ ব্যবহার করে। ওটা অবশ্য এই কোমরের সাথে বাঁধা থাকে, সাদা এক ধরনের ব্যাগ। তো এই ধরনের ব্যাগ আপনারা কাগজপত্র বা টুকটাক মোবাইল টোবাইল এগুলা রাখার জন্য ক্যারি করতে পারবেন, এগুলা কিছু বলেন। এখন আসেন চেকড ইন ব্যাগটা কি। চেকড ইন ব্যাগ হচ্ছে সোজা কথা একটা luggage, যেটা আপনারা বোর্ডিং পাস নেওয়ার সময় দিয়ে দিবেন, আর পরবর্তীতে যখন ডেস্টিনেশনে পৌঁছে যাবেন তখন বেল্ট থেকে নিয়ে নেবেন। তো এই ধরনের ব্যাগের ওয়েট লিমিটটা আসলে এক্স্যাক্টলি বলা যায় না, তবে আপনি এটা 20 কেজি পর্যন্ত ধরতে পারেন অন অ্যান অ্যাভারেজ। তবে এয়ারলাইন্সের টিকিটের ধরন ও রুটের উপর এই সীমা পরিবর্তন হইতে পারে। আমি যদি আপনাদেরকে রিয়েল লাইফ একটা এক্সাম্পল দিই, মাল্টিপল এক্সাম্পল দিই, তাইলে আপনারা বুঝতে পারবেন। আমি লাইভে দেখায়ও দিচ্ছি। এয়ার মালয়েশিয়া থেকে যদি আপনারা সবথেকে কম দামি ইকোনমি টিকিট নেন, তাইলে শুধুমাত্র 7 কেজির ক্যারি অন ব্যাগ আপনারা ফ্রি পাবেন। চেক ইন ব্যাগ নিতে হলে আলাদা টাকা দিতে হয়। এই জিনিসটা আপনাদেরকে আমি এখান থেকে সার্চ করে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমি ডিরেক্টলি টিকিটের প্রাইসটা ওপেন করে আপনাদেরকে দেখাই দেবো যে তারা কি পরিমাণে অ্যালাউ করে। এই যে দেখেন, আমি ঢাকা টু মালয়েশিয়ার একটা টিকিটের জন্য সার্চ দিয়েছি অনলাইনে। শুরুতেই আসছে এয়ার এশিয়া, এই দেখেন এয়ার মালয়েশিয়া। এটা যদি আমি সিলেক্ট করি তাহলে দেখেন, এই যে দেখেন ইকোনমি ক্লাস, এইটাতে আপনার শুধুমাত্র ক্যারি অন ব্যাগেজ নিতে পারবেন 7 কেজি। এটার সাথে কোনো ফ্রিতে চেকড ইন ব্যাগেজ নাই। আপনি যদি চেকড ইন ব্যাগেজ নিতে চান সেক্ষেত্রে এটা 35 কেজি দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনার $30 মতো এক্সট্রা ফি দিতে হবে। বাট এই জিনিসটা আমি যদি এখন আপনাদেরকে বিমান বাংলাদেশ থেকে দেখাই দিই, দেখেন তাদের প্রত্যেকটা টিকিটেই আপনি চেকড ইন ব্যাগেজটা ফ্রি পাবেন ক্যারি অন ব্যাগেজের সাথে। প্রত্যেকটা টিকিটেই আপনার ইকোনমি নেন আর যাই নেন, আপনার এটা থাকবেই। তো এইটা এয়ারলাইন্স ভেদে চেঞ্জ হইতে পারে। আবার ওয়েট লিমিটটা কত হবে, 30 কেজি হবে না 20 কেজি হবে, এটা কিন্তু আপনার রুট অনুযায়ী পরিবর্তন হইতে পারে। যেমন দেখেন, আমি যখন নেপালের জন্য ফ্লাইট টিকিট কাটি বিমান বাংলাদেশের, তখন আপনার লিমিটটা ছিল 20 কেজি পার পার্সন এবং ক্যারি অন ব্যাগেজ ছিল 7 কেজি পার পার্সন। মানে টোটাল আপনি 20 আর 7 27 কেজি ওজন বহন করতে পারবেন ইন্টারন্যাশনাল ফ্লাইট। তাহলে দেখেন, সেম এয়ারলাইন্স বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নেপালের জন্য অ্যালাউ করতেছে বাই ডিফল্ট 20 কেজি, আর মালয়েশিয়ার জন্য অ্যালাউ করতেছে আপনার 30 কেজি। মানে এয়ারলাইন্স রুট ভেদে কিন্তু আবার চেকড ইন ব্যাগেজের ওয়েট লিমিটটা কম বেশি করতেছে। আবার আমি যদি অন্যান্য রুটের কথা বলি, যেমন ধরেন আমি টার্কিশ এয়ারলাইন্স এবং এমিরেটস দুইটাতেই ট্রাভেল করেছি ইউরোপে। দেখা গেছে যে আপনার একটাতে যখন আমি ট্রাভেল করেছি তখন আমার ব্যাগেজ লিমিট ছিল, সর্বনিম্ন টিকেটেই আমার ব্যাগেজ লিমিট ছিল আপনার 40 কেজি, আবার আরেকটাতে আমার ব্যাগেজ লিমিট ছিল 20 কেজি। হ্যাঁ, রুট কিন্তু একই, ঢাকা থেকে ইউরোপের যে কোনো একটা দেশ। তো সেক্ষেত্রে দেখা গেছে এয়ারলাইন্স ভেদেও আপনার চেকড ইন ব্যাগেজের যে ওয়েট লিমিটটা এটা কম বেশি হইতে পারে। তো আমি যদি সামারাইজ করি, চেকড ইন ব্যাগেজের সীমা নির্ভর করে এয়ারলাইন্স, টিকেটের ধরন আর রুটের উপর। তবুও যদি টিকেটে যা লেখা আছে সেটা দেখে বা এয়ারলাইন্সের কল সেন্টারে কল দিয়ে বা ইমেল পাঠিয়ে আপনারা নিশ্চিত হইতে পারেন যে সর্বোচ্চ কত কেজি আপনারা নিতে পারবেন, প্রতি ব্যাগে কত কেজি থাকতে পারবে। সাধারণত 20 কেজি তো আপনারা নিতে পারবেন, এর কম বা বেশি নিতে পারবেন কিনা এইটাও কল করে তাদেরকে বা ইমেল করে আপনারা কনফার্ম হয়ে নিতে পারবেন। আমি আশা করি আপনাদের টুকটাক যত ধরনের প্রশ্ন ছিল বা অতিরিক্ত যত তথ্য লাগতো আমি এটাতে কাভার করেছি বা কাভার করার চেষ্টা করেছি। তারপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্নগুলো করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিকভাবে উত্তর দেওয়ার। ধন্যবাদ।